প্রার্থী হিসেবে তো অবশ্যই আমার জন্য এবং অন্যান্য প্রার্থীর জন্য শুধু আমার জানা মতো সম্ভবত জন সাবমিট করেছিল তিনজনেরটা জনেরটা গ্রহণ করেনি আমারটা গ্রহণ করেছে এবং অন্য নয়জনটা গ্রহণ করেছে স্বচ্ছভাবে হয়েছে আমার কাছে মনে হয়েছে এবং কেন হয়নি কি কারণে হয়নি যাদেরটা তার ব্যাখ্যাও করেছে যার ফলে আমার কাছে বেশ ট্রান্সপারেন্ট মনে হয়েছে প্রক্রিয়াটা এবং ওনারা বেশ পরিচ্ছন্নভাবে সেটা উপস্থাপন করেছে কারণগুলি ব্যাখ্যা করেছে এটা আমার মানে একটা গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশন এবং সরকারের যে দায়বদ্ধতা রয়েছে যে আন্তরিকতা রয়েছে তার একটা প্রাথমিক প্রতিফলন আমি দেখতে পেয়েছি আমার আর নির্বাচনে আজকে যেটা হলো সেটা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে পদক্ষেপ সেই পদক্ষেপের চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছালাম অর্থাৎ নির্বাচন গ্রহণযোগ্য হবে গ্রহণযোগ্য নির্বাচনের ভিত্তিতে জনগণ রাষ্ট্রে রাষ্ট্র ব্যবস্থাপনার একটি দলকে নির্বাচিত করবে এবং তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে তার মধ্যে দিয়ে গণতন্ত্র একেবার পুনঃপ্রতিষ্ঠিত হতে যাবে সেই প্রক্রিয়ার মধ্যে আমরা চলে গিয়েছি এটা জাতির জন্য অত্যন্ত সুদিন আমাদের যারা ভোটার আছে যারা রাজনীতিতে সবসময়ের জন্য নিজেদের মতামত দিয়ে রায় দিয়ে গণতন্ত্র এবং রাষ্ট্র ব্যবস্থাপনাটাকে যথা উপযুক্ত রাখতে চায় তাদের জন্য সুদিন প্রার্থী হিসেবে তো অবশ্যই আমার জন্য এবং অন্যান্য প্রার্থীর জন্য শুধু অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন সব দলকে সব প্রার্থীকে সমান সুযোগ দিচ্ছে কিন্তু এখানে একটু অসমতল আছে সেটা হচ্ছে এনসিপি বা জামাতি ইসলামের যদি আপনি বলেন যে ভোটারে সমতল হতে হবে সেটা তো আপনি পারবেন না কর্মীতে সমতল হতে হবে সেটা তো পারবেন না তো জনপ্রিয়তা ভোটের আধিক্য ভোটারদের উৎসব কর্মীদের অ্যাক্টিভিটিস এটা তো বড় দল এগিয়ে থাকবে এটাই ন্যায্য কিন্তু সব রাজনৈতিক দল সব প্রার্থী সমান সুযোগ পাচ্ছে সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারও সংকল্পবদ্ধ প্রশাসনও আপনার তাদের দায়িত্বে নিয়োজিত এখানে কোনো বিভ্রান্তি তৈরি করার কোনো সুযোগ আছে বলে আমার কাছে এখনও মনে হয়নি আমি আমি এনসিপি এবং জামাতির ইসলামের প্রার্থী এবং অ্যাক্টিভিটিস যারা আছে তাদেরকে অনুরোধ করব তাদের সমর্থন বাড়াতে অ্যাক্টিভিটিস বাড়াতে অন্য দলের অ্যাক্টিভিটিস বেশি হলে আপনি সমান হয়ে যাবেন সেভাবে চিন্তা করার কি সুযোগ আছে